আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। এখানে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে চলে আসবেন। Thursday close. আজকে কিছু লকেট হারের চেইনের কালেকশন দেখাবো। এগুলো লকেটগুলো সেট করা চেইনের সাথে, দেখেন খুবই সুন্দর। এবং এটার ওয়েটটা কতটুকু আছে ভাইয়া? এগুলো কি 22 ক্যারেট?
এটা 15.45 গ্রাম, হ্যাঁ, 22 ক্যারেট।
4.45 গ্রাম। এটা হচ্ছে 22 ক্যারেট।
এটা 2,21,000 টাকা আসে।
এটা 2,21,000 টাকা এটা প্রাইস পড়বে। এই একটা ডিজাইন দেখেন কি সুন্দর, মনে হচ্ছে যে একদম ফুলের কলি। এটা কতটুকু আছে?
19.54 গ্রাম।
19.54 গ্রাম,
এটার দাম পড়তেছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা। এটা ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই নিখুঁত সুন্দর। এই একটা ডিজাইন
এটা 10.5 গ্রাম।
10.5 গ্রাম,
এটার দাম পড়ে 1,50,600 টাকা।
1,50,600 টাকা। এটা শাড়ির সাথে সালোয়ার কামিজ এবং হিজাবি আপুরাও এগুলো ক্যারি করতে পারবেন, খুব সুন্দর।
লেগেছিলাম কার্ড কার্ড দিতে গেছিলাম, দেখতে বোঝা যাবে না।
এই একটা ডিজাইন দেখেন, আমি একটু খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি।
এটার দাম এটা 21 ক্যারেটের ভিতরে, এটা 11.53 গ্রাম।
21 ক্যারেট, 11.53 গ্রাম,
এটার দাম পড়তেছে 1,58,000 টাকা। এই কথা কেউ না।
1,58,000 টাকা। এই একটা ডিজাইন
এটা 11.27 গ্রাম।
11.27 গ্রাম, দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে কি সুন্দর কাজ করা,
এটার দাম পড়তেছে 1,61,500 টাকা।
1,61,500 টাকা। এই একটা ডিজাইন 21 ক্যারেটের ভিতর,
এটা 21 ক্যারেটের ভিতরে, এটা ওজন হচ্ছে 10.13 গ্রাম, 10.31 গ্রাম।
10.31 গ্রাম,
এটার দাম পড়েছে 1,41,000 টাকা।
1,41,000 টাকা।
এটা 10.08 গ্রাম।
10.08 গ্রাম,
এটার দাম পড়তেছে 1,38,000 টাকা।
1,38,000 টাকা। এটা কি 21 ক্যারেট?
এটা 21 ক্যারেট।
21 ক্যারেট
এগুলো তৈবার দুবাই।
বাইরের,
8.95 গ্রাম।
8.95 গ্রাম,
সবচেয়ে কম এটা 1,22,000 টাকা দাম আছে।
1,22,000 টাকা। এটাও 21 ক্যারেট, 21 ক্যারেট বাইরের তো এবার ডিজাইন, এটাও খুবই সুন্দর।
জি, এটাও।
তো অবশ্যই অবশ্যই আপনারা ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.